Welcome to my channel Health Care, health and beauty related channel. Dear viewers, welcome back. আজকের টপিক ত্বকের যে সমস্যাগুলো সবচেয়ে মারাত্মক এবং বিরক্তিকর তার মধ্যে মেছতা অন্যতম। মুখে কালো বা বাদামি রঙের যে ছোপ ছোপ দাগ পড়ে তাকে মেছতা বলে। যে কেউ এতে আক্রান্ত হতে পারেন, তবে মহিলারাই বেশি আক্রান্ত হন। এই মেছতা দূর করার জন্য অনেকে নামি দামি ক্রিম, লেজার ট্রিটমেন্ট এবং বিভিন্ন রকম উপায় অবলম্বন করে থাকেন। অনেকের ত্বকে এইগুলো কাজ করে থাকে, আবার অনেকের ত্বকে এইগুলো মোটেই কাজ করে না, বরং ত্বকের ক্ষতি হয়ে থাকে। কিন্তু ঘরোয়া কিছু উপায়ে এই দাগ দূর করা সম্ভব। এতে যেমন কোনো খরচ নেই, তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। তাহলে আসুন জেনে নেওয়া যাক মেছতা দূর করার সহজ এবং কার্যকরী কিছু ঘরোয়া উপায় নিয়ে। এখানে 10টি উপায় বলা হয়েছে। এর মধ্যে আপনার যে উপায়টি সবথেকে সহজ ও আপনার জন্য সম্ভবপর বলে মনে হবে, আপনি সেই উপায়টি ব্যবহার করবেন ও নিয়মগুলো মেনে চলবেন। তাহলে আর দেরি কেন? আসুন তাহলে জেনে নেওয়া যাক মেছতা দূর করার সহজ এবং কার্যকরী উপায়গুলো। প্রথমেই বলবো চন্দনের কথা। চন্দনে অ্যান্টি এজিং এবং অ্যান্টিসেপটিক উপাদান আছে, যা ত্বকের Hyperpigmentation কমিয়ে মেছতার দাগ দূর করে থাকে। 2 টেবিল চামচ চন্দনের গুঁড়া, 1 টেবিল চামচ গ্লিসারিন এবং পরিমাণ মতো লেবু রস দিয়ে একটি প্যাক তৈরি করে নিন। এবার এই প্যাকটি কালো বা খয়েরি দাগের উপর লাগিয়ে রাখুন। কিছুক্ষণ পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিন। সপ্তাহে কয়েকবার এটি করুন, মেছতা দূর হবে। চন্দন কাঠের আরেকটি পদ্ধতি। অরিজিনাল চন্দন কাঠকে 1 চামচ কাঁচা দুধ দিয়ে পাথরের সাথে 10 মিনিট ধরে ঘষে ঘষে কাঠ তৈরি করুন। এবার কাঠটি মুখ পরিষ্কার করে ভালোভাবে পুরো মুখে সারা রাত লাগিয়ে রাখুন। সকালে ঘুম থেকে উঠে ধুয়ে নেবেন। এভাবে এক সপ্তাহ করলে আপনার মেছতা, ব্রণ এবং মুখের দাগ জাতীয় সমস্যা থেকে চিরতরেই রেহাই পাবেন। লেবুর রস। লেবুর রসে থাকে এসকর্বিক অ্যাসিড, যা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এই উপাদান ত্বকে অতিবেগুনি রশ্মি শোষিত হওয়া প্রতিরোধ করে। ত্বক ব্লিচিং করার উপাদান লেবু রসে বিদ্যমান থাকায় এই রস ত্বকের যে কোনো প্রকার দাগ দূর করে থাকে। ত্বকে কালো বা খয়েরি দাগে আক্রান্ত জায়গায় তাজা লেবুর রস লাগিয়ে রাখুন 15 থেকে 20 মিনিট। 30 মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিন। এটি প্রতিদিন করুন। এক মাস এভাবে করলে ত্বকের মেছতা দূর হবে। সেন্সিটিভ ত্বকের অধিকারীরা সরাসরি লেবু ব্যবহার না করে সাথে মধু ও গোলাপ জল মিশিয়ে ব্যবহার করতে পারেন।
অ্যালোভেরা বা ঘৃতকুমারী। মেছতা দূর করার আরেকটি উপাদান হল অ্যালোভেরা বা ঘৃতকুমারীর পাতার জেল। এই জেলে রয়েছে ত্বকের যাবতীয় দাগ দূর করার ক্ষমতা। অ্যালোভেরা জেল রাতে ঘুমানোর আগে আক্রান্ত স্থানে আঙ্গুলের ডগার সাহায্যে আস্তে আস্তে ঘষে ঘষে লাগান। সারা রাত রেখে পরদিন সকালে হালকা গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। এর সাথে ভিটামিন ইও মেশাতে পারেন। এছাড়া ঘৃতকুমারীর একটি পাতা, মধু ও একটি শসা পেস্ট করে একসাথে মিশিয়ে মেস্তার উপর রেখে দিন। 15-20 মিনিট পর ধুয়ে নিন। ভিনেগার। ভিনেগার এবং সমপরিমাণ পানি মিশিয়ে ব্যবহার করলে মেস্তার উপকার পাওয়া যায়। ভিনেগার রাসায়নিকভাবে অ্যাসিটিক অ্যাসিড এবং এটির পরিষ্কার, ফর্সা ও উজ্জ্বলতা বাড়ানোর ক্ষমতা রয়েছে। হলুদ। মেছতা দূর করতে হলুদের একটি মিশ্রণ বেশ কার্যকর। হলুদের পেস্টের সাথে লেবুর রস মিশিয়ে আক্রান্ত স্থানে 10-15 মিনিট লাগিয়ে রাখতে হবে। এরপর পরিষ্কার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। হলুদের আরও একটি পদ্ধতি হল 5 টেবিল চামচ হলুদের পেস্টের সাথে 10 টেবিল চামচ দুধ ও 1 টেবিল চামচ ছোলার ডালের বেসন মিশিয়ে দাগের উপর পুরো করে লাগিয়ে রাখতে হবে। 30 মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিন। পেঁয়াজের রস। পেঁয়াজের রসের সাথে সমপরিমাণ অর্গানিক ভিনেগার মিশিয়ে তুলার সাহায্যে আক্রান্ত স্থানে দুইবার লাগালে ভালো ফল পাওয়া যায়। আলু। আলুর রস মেস্তার দাগ দূর করতে সাহায্য করে। এছাড়া এটি ডার্ক সার্কেল বা চোখের চারপাশে জমে থাকা কালো দাগ দূর করতেও সাহায্য করে। টমেটো। টমেটো রস ভিটামিন সি সমৃদ্ধ। এটি ত্বকের কালো দাগ দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। টমেটোর পাল্প ত্বকে ম্যাসেজ করে লাগান। 10 থেকে 15 মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিন। এটি প্রতিদিন অথবা সপ্তাহে 3-4 দিন ব্যবহার করুন। মুলতানি মাটি। মুলতানি মাটি ত্বকের মরা কোষ পরিষ্কার করে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে সাহায্য করে। এটি ত্বকের এক্সট্রা অয়েল শুষে নিয়ে ত্বককে পরিষ্কার ও উজ্জ্বল করে থাকে। গোলাপ জল, সবুজ চা, শশার রস, লেবুর রস এবং মুলতানি মাটি দিয়ে একটি মিশ্রণ তৈরি করে ত্বকে লাগিয়ে রাখুন। 15 থেকে 20 মিনিট পর পানি দিয়ে ধুয়ে নিন। এটি সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারেন। Castor oil. Castor oil আছে ত্বকের খয়েরি দাগ দূর করার ক্ষমতা। একটু তুলার সাথে ক্যাস্টর অয়েল নিয়ে আক্রান্ত জায়গায় লাগিয়ে নিন। 5 মিনিটের মতো হালকা হাতে ম্যাসেজ করুন। তারপর ঘন্টাখানিক রেখে মুখ ধুয়ে নিন। প্রতিদিন সকালে ও রাতে এইভাবে ব্যবহার করুন। ত্বকের দাগ দূর হবে এবং ত্বক টানটান হবে।
প্রিয় দর্শক, বলা হয়ে থাকে প্রতিকারের চেয়ে প্রতিরোধ উত্তম। তাই মেছতা হওয়ার আগেই প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হবে যাতে মেছতা না হয়। এজন্য যেসব পদক্ষেপ নেওয়া প্রয়োজন তা হল, মেছতা হওয়ার অন্যতম কারণ অপরিষ্কার থাকা, অপরিচ্ছন্ন ত্বক। যদি আমরা মেছতা প্রতিরোধ করতে চাই তাহলে অবশ্যই ত্বক নিয়মিত পরিষ্কার করতে হবে। সবসময় চেষ্টা করতে হবে মুখ ছোঁয়ার আগে হাত ধুয়ে নেওয়া। এজন্য প্রতিদিন সকাল ও রাতে মুখ পরিষ্কার করুন। মেকআপ করার পর মুখ অবশ্যই ভালোভাবে পরিষ্কার করবেন। রাতে না ঘুমালে তার চেহারায় মেছতার সৃষ্টি ত্বরান্বিত করবে। এজন্য পর্যাপ্ত পরিমাণে ঘুমাবেন। এমন ফিনিশড প্রোডাক্ট বেছে নিন যাতে স্যালিসাইলিক অ্যাসিড, চা গাছের তেল, নিম, হলুদ কিংবা মধু এর যে কোনো একটি বা দুইটি উপাদান যেন থাকে। এগুলির যে কোনোটি ব্রণ ও মেছতা নিরাময়ে কার্যকর। সানস্ক্রিন ছাড়া একদমই রোদে বের হবেন না। ছাতা ও স্কার্ফ বা ওড়না বা হ্যাট ব্যবহার করুন, কেননা কোনো সানস্ক্রিনই 100% প্রোটেকশন দিতে পারে না। তাই সানস্ক্রিন লাগানোর পরও এগুলো ব্যবহার করুন। জন্ম নিয়ন্ত্রণ পিল পারতপক্ষে না খাওয়ার চেষ্টা করবেন। বেশি চকলেট চিনি খাবেন না, আবার বেশি ঝালযুক্ত খাবারও খাবেন না। ঝাল খাবার মুখের ফুসকুড়ি ত্বরান্বিত করে। বেশি করে পানি ও ফলমূল খাবেন। ডিয়ার অডিয়েন্স, মেছতা দূর করার ঘরোয়া উপায় নিয়ে এতক্ষণ আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার আবেদন রইল। সবার সুস্থতা কামনায় শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকুন।